আজকে আমরা একটি চমৎকার বিষয়ের উপর ক্লাস করব ইনশাআল্লাহ। Hope you will enjoy the class very much. My dear friends, আপনাদের মধ্যে যারা হাই স্কুল লেভেলে পড়াশোনা করছেন অথবা কলেজ লেভেলে পড়ছেন অথবা সম্মানিত গার্ডিয়ান বৃন্দ, আচ্ছা ক্লাসটি আপনার স্কুল পড়ুয়া ছেলের জন্য, কলেজ পড়ুয়া ছেলের জন্য খুবই ইফেক্টিভ, কার্যকর হবে ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আসুন, আজকে আমাদের আলোচ্য বিষয়ের নাম হচ্ছে preposition, যাকে বাংলা ব্যাকরণে বিভক্তি এবং আরবি ব্যাকরণে হরফে জার বলা হয়, হরফুন জারুন বলা হয়। আমরা এই বিষয়টা প্রাথমিক অবস্থায় আমরা preposition একটা ডেফিনেশন বোঝার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, ইংরেজি ভাষায় যত ওয়ার্ড রয়েছে এই ওয়ার্ডগুলোকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি মোটা দাগে। প্রথম ভাগটা হচ্ছে lexical word, L E X I C A word, lexical word বা আবিধানিক শব্দ। অর্থাৎ আপনি ডিকশনারি বা অভিধানে যে শব্দটার ওয়ার্ড শব্দার্থ খুঁজে পাবেন, এটা হচ্ছে লেক্সিক্যাল ওয়ার্ডস, মেন ওয়ার্ড। যেমন ধরুন আমি যদি বলি গো, আপনি বলবেন যাওয়া। আমি যদি বলি রিড, আপনি বলবেন পড়া। এই শব্দগুলোর এটা গোয়ের ফার্স্ট ফর্ম ওয়েন্ট থাকতে পারে, অথবা এটার সাথে এই ফার্স্ট পার্টিসিপল গন থাকতে পারে, কিন্তু এটা আবিধানিক অর্থ রয়েছে। আরেক ধরনের শব্দ রয়েছে যেগুলোকে বলা হয় অর্নামেন্টাল ওয়ার্ড, আলংকারিক শব্দ। এই শব্দগুলোর নিজস্ব কোনো অর্থ নেই, এগুলো সেন্টেন্সে ব্যবহৃত হয়ে অর্থ প্রকাশ করে। যেমন ধরুন আমরা একটা preposition নেই, preposition নেই অন। অন শব্দের অর্থ আসলে স্পেসিফিক্যালি অন একটা অর্থ ব্যবহার হয় না, একাধিক অর্থে ব্যবহার হয়। কখনো এটা সময়ের পূর্বে বসে, অন সানডে রবিবারে, অন মানডে শুক্রবারে। কখনো এটা স্থানের, কখনো এটা সময়ের পূর্বে বসে, কখনো হ্যাঁ কখনো এটা স্থান বোঝায়। যেমন আপনি বললেন the book is on the table, বইটি টেবিলের উপরে। খেয়াল করুন, যখন সানডে বলছেন তখন সময়ের পূর্বে, আর অন the table তারা এটা স্থানের পূর্বে বসছে। আবার অন এই ছাড়াও ডিপেন্ড অন নির্ভর করা, এছাড়াও একাধিক অর্থে ব্যবহার হয়। সুতরাং বোঝা গেল যে যে শব্দগুলো সেন্টেন্সে সৌন্দর্য বর্ধনের জন্য অথবা যে যে শব্দগুলো নিজস্ব কোনো অর্থ থাকে না, এগুলো হচ্ছে অর্নামেন্টাল ওয়ার্ড। ইংরেজি ভাষায় preposition একটি অর্নামেন্টাল ওয়ার্ড যার নিজস্ব কোনো স্পেসিফিক অর্থ নেই, সেন্টেন্সে ব্যবহৃত হয়ে অর্থ প্রকাশ করে। preposition কি জিনিস আমি সিম্পল ভাষায় যদি বলি, দেখেন the book is the table, আপনি যদি বলেন বইটি হচ্ছে টেবিল, তাহলে অর্থ হয় না।
এই বাংলায় বলি বইটি টেবিল, একটা শব্দ তো আমাদের ব্যবহার করা লাগবে, অন, উপরে, এই অনটাই হচ্ছে preposition. আবার আমি বললাম he is, সে রয়েছে, the class, এখানে যদি আপনি ইন ব্যবহার না করেন, সে রয়েছে, সে রয়েছে ক্লাস, সে, সে ক্লাসের ভিতরে রয়েছে, ইন the class, এটাই হচ্ছে preposition. preposition কি কাজটা করে? preposition কোনো নাউন বা প্রনাউনের পূর্বে বসে, খেয়াল করবেন, কোনো নাউন বা প্রনাউনের পূর্বে বসে ওই নাউন বা প্রনাউনটার সাথে সেন্টেন্সের অন্য ওয়ার্ডের সম্পর্ক স্থাপন করে দেয়। আমরা ডেফিনেশনটা বলি, Preposition is a word, preposition is a word which place, যেটা বসে before a noun or pronoun or anything equivalent to noun or pronoun. আমি উচ্চতর শিক্ষার্থীর জন্য ডেফিনেশনগুলো ভেবে বলছি, আশা করি কিছু মনে করবেন না। Preposition is a word which is place, যেটা বসে বিফোর এ নাউন, কোনো নাউনের পূর্বে, or anything equivalent to noun, নাউনের সমজাতীয় কোনো কিছুর পূর্বে। এটা নিয়ে ইনশাআল্লাহ আমরা পরে কথা বলবো। এন্ড বসে কাজ কি করে, মানে at the same time, একই সাথে এস্টাবলিশ এ রিলেশন, সে একটা সম্পর্ক প্রকাশ করে উইথ that noun, এই নাউনটার সাথে with another word in the sentence, সেন্টেন্সের অন্য একটি শব্দের। আমরা আবার এটা নিয়ে আপনাকে অনেক কথা বলতে পারি। যেমন ধরুন এগুলো আমরা এই নিয়ে আরো দুই একটা উদাহরণ চমৎকারভাবে প্রয়োগ করতে পারি। যেমন ধরুন I get up five, আমি পাঁচটায় ঘুম থেকে উঠি। I get up, আমি উঠি ফাইভ, পাঁচটা। আমরা যদি বাংলায় টাই ব্যবহার না করি, টাই, তাহলে যেমন বাক্যটা অসম্পূর্ণ, এখানেও যদি আমি অ্যাট ব্যবহার না করি তাহলে বাক্যটা অসম্পূর্ণ। ইংরেজি ভাষায় মোট একশো তেইশটি preposition রয়েছে, একশো তেইশটি। তার মধ্যে কিছু রয়েছে সিঙ্গেল ওয়ার্ডেড, এক শব্দ বিশিষ্ট। যেমন ধরুন এখানে অন, এখানে অ্যাট, এখানে ইন, এগুলো সিঙ্গেল ওয়ার্ডেড। এবার আমি যদি এটাতে ইনটু ব্যবহার করি, আমি যদি ইনটু ব্যবহার করি তাহলে এগুলো ডাবল ওয়ার্ডেড হয়ে যাবে, ডাবল ওয়ার্ডেড ইনটু। আবার অথবা ব্যবহার করলাম অন টু, অথবা ব্যবহার করলাম উইথ ইন, মধ্যে, এগুলো হচ্ছে ডাবল ওয়ার্ডেড। তাহলে কিছু আছে সিঙ্গেল ওয়ার্ডেড, এই with single worded, within double worded, in এবং টু ব্যবহার ডাবল ওয়ার্ডেড। এরপর হচ্ছে থ্রি অর মাল্টি ওয়ার্ডেড, তিন বা ততোধিক শব্দ বিশিষ্ট। একটি preposition একবার খুব রেয়ার ব্যবহার হয়, এটা হচ্ছে not with standing, সত্ত্বেও।
আপনি এটা দিয়ে খেয়াল করুন, not with standing, এটা মাল্টি ওয়ার্ডেড। তাহলে মোট আশিটি preposition রয়েছে সিঙ্গেল ওয়ার্ডেড এবং তেতাল্লিশটি preposition রয়েছে ডাবল অর মাল্টি ওয়ার্ডেড। preposition উপর একটি চমৎকার বই রয়েছে, আপনারা লাইব্রেরিতে গুলো দেখে গেলে খুঁজে পাবেন। বইটার নাম হচ্ছে the anatomy of preposition. আমি আবার বলছি, the anatomy of preposition. এই বইটি পড়ে preposition সম্পর্কে ইনশাআল্লাহ বিস্তারিত জানতে পারবেন। আসুন আমরা ডেফিনেশনটা দিলাম, আমরা এবার একটু বিস্তারিত আলোচনায় প্রবেশ করি। আমি আগেই বলেছিলাম যেহেতু preposition একটি অর্নামেন্টাল ওয়ার্ড, একের অর্থে ব্যবহার হয়, মোটা দাগে preposition ক্লাসিফিকেশন না গিয়ে আমরা কিছু আধুনিক ব্যাকরণবিদদের বিন্যাসটা অনুসরণ করি। আধুনিক ব্যাকরণবিদরা prepositionকে কতগুলো ভাগে ভাগ করেন। একটা হচ্ছে preposition অফ টাইম, যে সকল preposition সময়ের আগে বসে, সময়বাচক বিভক্তি। আরেকটা হচ্ছে preposition অফ প্লেস, যে সকল preposition স্থানের পূর্বে বসে। আরেকটা হচ্ছে preposition অফ ডিরেকশন, যে সকল preposition দ্বারা কোনো দিক বোঝায়। আমি সহজ করে বলছি, ইন, অ্যাট, অন, এই তিনটা preposition এগুলো সময়ের পূর্বে বসে, আবার স্থানের পূর্বেও বসে। আর টু এই preposition দ্বারা দিক বোঝায়। গো টু স্কুল, স্কুলের দিকে যায়। She went to school, সে স্কুলের দিকে গিয়েছিল। তাহলে আমরা মোটা দাগে তিন ধরনের preposition পাই। একটা হচ্ছে আপাতত তিন ধরনের preposition নিয়ে আমাদের আলোচনা হবে। একটা হচ্ছে preposition অফ টাইম, টাইম যা দ্বারা যা সময়বাচক শব্দের পূর্বে বসে। preposition অফ প্লেস যেটা স্থানবাচক শব্দের পূর্বে বসে। preposition অফ ডিরেকশন যা দ্বারা কোনো দিক বোঝায়। দিক হচ্ছে টু, ইনটু, টুয়ার্ডস, দিকে ইত্যাদি। বাংলা ব্যাকরণের সাথে preposition একটা গভীর সম্পর্ক রয়েছে। আমি যখন ছাত্র ছিলাম, এই this very chart, এই চার্টটি আমাকে preposition বুঝতে, আত্মস্থ করতে খুব সাহায্য করেছিল। আপনি আপনার প্রিয়জনকে, আপনার কচিকাঁচাকে এই চার্টটা আত্মস্থ করতে, বুঝতে সাহায্য করবেন। ইনশাআল্লাহ preposition যে ভীতি, এটা তার দূর হয়ে যাবে। বন্ধুরা আমার, এই আপনি যদি দশটা দশটা শব্দ ব্যবহার করেন, তার মধ্যে তিনটেই preposition হয় এবং every English sentence contains at least one preposition. ইংরেজি বাক্য, প্রত্যেকটা ইংরেজি বাক্যে কমপক্ষে একটা preposition থাকেই, টু, ইন, অন, ফর। আপনি preposition ছাড়া ইংরেজি ভাষা শিখতে পারবেন না।
এই preposition দক্ষতা ইংরেজি ভাষায় শিখতে আপনাকে আরো অনেক বেশি উদ্বুদ্ধ করবে। আসুন আমরা এই চারটা বুঝে নেই। এই শব্দগুলোর দিকে আমরা খেয়াল করি। শূন্য বিভক্তি, অর্থাৎ বাংলা ব্যাকরণে এই শব্দগুলোকে বিভক্তি বলে। বিভক্তির ডেফিনেশনটা আমার এখন দেওয়ার সুযোগ নেই। দেখেন, বাংলা বাংলা ব্যাকরণে যদি আপনি কোনো শব্দে কে রে এনে থাকেন তাহলে আপনি তার জায়গায় টু ব্যবহার করতে পারেন। বইটা রহিমকে দাও, বইটা আমরা এটা মুছে ফেলবো, বইটা রহিমকে দাও, বইটা রহিমকে দাও। আমরা জানি দাওয়া ইংরেজি হচ্ছে গিভ। তো গিভ কি দিবে? গিভ the book, বইটি দাও। কাকে? রহিমকে, টু রহিম। তাহলে আমরা বুঝলাম কে থাকলে, কে কে থাকলে আপনি এর জায়গায় যখন কে কর্ম দ্বারা বোঝাবে তখন এর এর পরিবর্তে আপনি কি ব্যবহার করতে পারেন? টু। টু দ্বারা আরেকটা জিনিস বোঝাবে। টু মানে প্রতি, যেমন টু স্কুল, স্কুলের দিকে, টু the bank, ব্যাংকের দিকে, to he he is going home, সে বাড়িতে যাচ্ছে, he is going to the house, সে বাড়ির দিকে যাচ্ছে। টু মানে দিকে বা প্রতি। আসুন দ্বারা, দিয়া, কর্তৃক, এগুলো থাকলে preposition ব্যবহার হয় বাই এবং উইথ। তাহলে শাহজাহান কর্তৃক তাজমহল নির্মিত হয়েছিল। শাহজাহান কর্তৃক, দ্বারা, দিয়া, কর্তৃক, আমরা বাক্যটা করতে পারবো। খেয়াল করুন, শাহজাহান কর্তৃক তাজমহল নির্মিত হয়েছিল, এটা একটা প্যাসিভ বাক্য। তো আমরা বলতে পারি তা তাজমহল, সম্মানিত ভিউয়ার্স, আমরা জানি যে ঐতিহাসিক কোন স্থাপনার পূর্বে অবশ্যই আর্টিকেল দা বসে। তা তাজমহল, the Taj Mahal was built, B U I L T, built. The Taj Mahal was built by Shah Jahan, Shah Jahan. তাহলে বুঝতে পারলাম। এখন ব্যক্তির পূর্বে বাই বসে, বাই রহিম, রহিম কর্তৃক, বাই মি, আমার দ্বারা। The work was done, কাজটি করা হয়েছিল, বাই মি, আমার দ্বারা। The letter was written, চিঠিটি লিখিত হয়েছিল, বাই the class teacher, শ্রেণী শ্রেণী শিক্ষক দ্বারা। The order was given, আদেশটি দেওয়া হয়েছিল, বাই the principal, principal দ্বারা। The declaration of independence, স্বাধীনতার ঘোষণা, was announced by Ziaur Rahman, Ziaur Rahman কর্তৃক স্বাধীনতার ঘোষণা প্রদান করা হয়েছিল। অথবা আপনি বলতে পারেন যে Our constitution was our constitution was written by Doctor Kamal. Doctor Kamal কর্তৃক আমাদের কনস্টিটিউশন লিখিত হয়েছিল। উইথ মানে দ্বারা, এটা ব্যক্তি, এটা বস্তু দ্বারা। যেমন I I I am writing with a pen, আমি একটা কলম দিয়ে লিখছি। The the with a stick, একটি লাঠি দ্বারা। The man kill the snake, লোকটা সাপটাকে মেরে ফেললো উইথ স্টিক, একটি লাঠি দ্বারা। অথবা we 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 আপনি উইথ দিয়ে এরকম অনেক বাক্য বলতে পারবেন। তো যেখানেই দ্বারা দিয়া কর্তৃক থাকবে সেখানে আপনি ব্যবহার করবেন বাই উইথ। নিমিত্তের জন্য ফর, যদি কোনো কারোর জন্য বোঝায়, যেমন আমার জন্য ফর মি, আমার জন্য। তোমার জন্য ফর you, তোমার জন্য। This flower is for you, এই ফুলটি তোমার জন্য। অথবা we can do everything for our country, আমরা দেশের জন্য সব কিছু করতে পারি। Our our freedom fighters sacrifice their lives for the motherland, মাতৃভূমির জন্য আমাদের ফ্রিডম ফাইটাররা তাদের জীবন দিয়েছিল। তো যেখানে ফর, সেখানে যেখানে জন্য নিমিত্ত বুঝাবে সেখানেই হচ্ছে ফর। আসুন হতে থেকে চেয়ে, হতে থেকে, গাছ থেকে ফ্রম the tree, Comilla থেকে ফ্রম কুমিল্লা, ঢাকা থেকে from Dhaka. The man has come from Comilla. Where are you from, তুমি কোথা থেকে এসেছো? ফ্রম কুমিল্লা, কুমিল্লা থেকে। অথবা the the man has fallen from the tree, লোকটা গা ইয়ে থেকে গাছ থেকে পড়ে গেল। এটা কৌতুক মনে পড়ে গেল যে স্বামী বেচারা পাশের রুমে ঠুস করে পড়ে গেল, তো একটা কৌতুক মনে পড়ে গেল। পাশের রুমে আওয়াজ হলো, বেচারা স্ত্রী জিজ্ঞেস করলো, ওগো কিসের আওয়াজ হলো? আর বলো না, পাঞ্জাবিটা খাট থেকে পড়ে গেছে। এত আওয়াজ হলো যে আমি পাঞ্জাবির ভিতরে ছিলাম। এই হলো কথা। তাহলে আমরা খেয়াল করি ফ্রম থেকে, চেয়ে মানে তুলনা বুঝালে দেন, দুইজনের মধ্যে তুলনা বুঝালে Rahim is better than Comilla, Rahim is better than Karim, Rahim করিমের চেয়ে ভালো। Comilla is much more better than any other city, অন্যান্য সিটি থেকে কুমিল্লা অনেক সুন্দর। অথবা আপনি বললেন যে India is larger than Bangladesh, India বাংলাদেশের চাইতে বড়। দেন হতে থেকে চেয়ে, I am more intelligent than you, আমি তোমার থেকে অনেক মেধাবী। তাহলে তুলনা, দুইয়ের মাঝে তুলনা বোঝালে দেন, আর কারো মাঝে তুলনা বোঝালে সরাসরি অ্যাডজেক্টিভ ব্যবহার করা হয়। He is best, he is good, সে ভালো। আর কারো, তাহলে আমরা দুইয়ের মাঝে তুলনা বোঝালে দেন।
The the climate of Cox's Bazar, কক্সবাজারের জলবায়ু is better than Comilla, কুমিল্লার চাইতে ভালো। দেন চাইতে, র এর of of U F of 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 র এর। যেমন ধরুন আপনি একটা বাক্য বললাম রহিমের বই, এটাকে ইংরেজি ভাষায় দুইভাবে বলা যায়, রহিমস বুক অথবা the book of Rahim, the book of Rahim. সম্মানিত ভিউয়ার্স, যেখানেই র অথবা এর সম্পর্ক দেখবেন আপনি নির্দ্বিধায় সেখানে অফ ব্যবহার করতে পারেন। কিরকম? রাজশাহীর আম, রাজশাহীর আম, দেখেন র আছে, the mangoes of Rajshahi. আপনি আবার পুরো বাক্য বলুন না, the mangoes of Rajshahi are very sweet, রাজশাহীর আম খুব মজাদার। অথবা বললেন যে ঢাকার পরিবেশ, দ্য ঢাকার পরিবেশ, দেখেন ঢাকার পরিবেশ, দুটো শব্দ মাঝখানে র আছে, the environment of Dhaka, ঢাকার পরিবেশ। অথবা আপনি বললেন শিক্ষকদের রুম, শিক্ষকদের রুম, শিক্ষকদের রুম, মাঝখানে র আছে, the room of the teachers, of the teachers, শিক্ষকদের। যেখানে সম্বন্ধ বুঝাবে সেখানে আপনি অফ ব্যবহার করবেন। সর্বশেষটায় আসি, অধিকরণ এ অন্তস্থীয় তে, অর্থাৎ যখনই কোনো জায়গায় এ অন্তস্থীয় তে থাকবে সেখানে আমি আপনি এট অথবা ইন ব্যবহার করবেন। এবার আসুন নদীতে, ইন the river, ঢাকায়, সে ঢাকায় থাকে, ইন ঢাকা। তবে এখানে কিছু ব্যাকরণ আপনাকে মানতে হবে যে ছোট স্থানের পূর্বে ছোট স্থান বড় স্থান, এটা হচ্ছে বড় স্থান, এটা হচ্ছে ছোট স্থান, এটার একটা ব্যাখ্যা আছে। যেমন ধরুন দেশ, মহাদেশ অথবা সিটি, এগুলোর পূর্বে ইন বসে সবসময়, দেশ, মহাদেশ, সিটি। এই জন্য in Bangladesh, we live in Bangladesh, he lives in Dhaka, we live in Asia, অথবা we live in he lives in America. দেশ, মহাদেশ এগুলোর পূর্বে সবসময় ইন বসে, ছোট স্থানের পূর্বে অ্যাট বসে। যেমন ধরুন গ্রামের গ্রাম, যেমন he lives at Dhanpur, আমার গ্রামের নাম। তাহলে যেখানেই আপনি এই জিনিসগুলো আপনি খেয়াল করবেন। তাহলে ইন ঢাকা, ঢাকায়, ইন the river, নদীতে। এবার আসুন তো, আমি সকালে ঘুম থেকে উঠি, সকালে দেখেন এ আছে, সকালে, my dear friends এ আছে, আপনি এটা অ্যাট অথবা ইন দিয়ে ব্যবহার করতে পারবেন। আপনি যদি সকালে ইংরেজি কি morning, I get up at morning, সকালে। আর যদি ইন ব্যবহার করেন I get up in the morning. তো বিকালে, আমি বিকালে ফুটবল খেলি, I play football at evening. আর যদি আপনি বিকেল আফটারনুন, বিকেলে, আর আপনি যদি পুরোটা ব্যবহার করেন, ইন ব্যবহার করেন, ইন the afternoon. খেয়াল করেন আমি সাতটায় ঘুম থেকে উঠি, কেউ উঠতেই পারে, I get up সাতটায়, টায়, সাতটায়, সাতটায়, এখানে অন্তস্তীয় আছে, আমরা যেটা আগে দেখেছি অন্তস্তীয় থাকলে কি হয়, অ্যাট বা ইন। আমরা জানি ঘন্টার পূর্বে অ্যাট বসে। আপনি একটা চার্ট মনে রাখতে পারেন ছোট্ট করে সময়বাচক হিসেবে, যে বৎসর, মাস, ঋতু ইন, ঘন্টার পূর্বে অ্যাট, বারের পূর্বে অন। আবার বলছি, বৎসর, মাস, ঋতু এগুলোর পূর্বে ইন, ঘন্টার পূর্বে অ্যাট, বারের পূর্বে অন। যেমন ধরুন সোমবারে অন মানডে, শুক্রবারে অন ফ্রাইডে, ধরুন বিশে ডিসেম্বরে, এটা যেহেতু স্পেসিফিক ডেট, ডেটের পূর্বে অন বসে। এবার আসুন সাতটায় অ্যাট সেভেন এ এম, আটটায় অ্যাট এইট এ এম, অথবা আপনি বললেন যে গ্রীষ্মে, গ্রীষ্মকালে ইন সামার, বর্ষাকালে ইন the rainy season. যেমন I enjoy a lot in the rainy season, বর্ষাকালে আমি অনেক মজা করি। অথবা বললেন যে ইট ডিউস, তুষার পড়ে, ইন উইন্টার, শীতকালে। The cuckoo sings, কোকিল গায়, ইন the spring, বর্ষাকালে। দেখেন বর্ষা, বর্ষাকালে, ইন the spring, বসন্তকালে, ইন the spring কালে। তাহলে যেখানে তে আছে, নদীতে, ইন the river, তাহলে যেখানে এ অন্তস্তীয়তে থাকবে সেখানে আপনি অ্যাট ইন ব্যবহার করবেন। তো ধন্যবাদ my dear friends, আমরা preposition নিয়ে একটা প্রাথমিক আলোচনা করলাম। আশা করি আপনারা ক্লাসটি উপভোগ করেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।